পেপে একটি সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। পুষ্টিগুণ বিবেচনায় পেপে অনেক ফলের চেয়ে এগিয়ে রয়েছে। তাই পেপের আরেক নাম পাওয়ার ফ্রুট, কারণ এতে রয়েছে অনেক রোগের নিরাময় ক্ষমতা। সহজলভ্য এবং কম দামে পাওয়া যায় বলে এর জনপ্রিয়তাও অনেক। পেপে কাঁচা ও পাকা দুইভাবেই খাওয়া যায়। কাঁচা পেপে সালাদে ও রান্নায় এবং পাকা পেপে ফল হিসাবে খাওয়া যায়। সুমিষ্ট পাকা পেপে রং, সুবাস আর স্বাদে অতুলনীয়। পেপে খেলে ওজন কমে, ত্বক পরিষ্কার হয়, অ্যান্টিঅক্সিডেন্ট আর নানা উপকারী উপাদানে ভরপুর। পেপে খেলে একদিকে স্বাস্থ্য যেমন ভালো থাকে, তেমনি চুল আর ত্বকের জন্য উপকারী। খাবারে তাই পেপে রাখাটা জরুরি। বাংলাদেশে ও ভারতের এমন কোনো জায়গা পাওয়া যাবে না যেখানে পেপে পাওয়া যায় না। পেপের উপকারিতা অনেক। পেপে একটি সবজি বা ফ্রুট, আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কাঁচা অবস্থায় পেপে সবজি আর পাকা অবস্থায় ফল। এই জন্য পেঁপেকে ফলের রাজা বলা হয়। পেঁপেতে প্রচুর পরিমাণ মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন রয়েছে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। শুধু তাই নয়, পেঁপেকে ভিটামিনের স্টোর বলা হয়। তো চলুন জেনে নেই নিয়মিত পেঁপে খেলে আপনার শরীরে কি কি উপকার ঘটবে। তবে ভিডিওটি এক্ষুনি একটি লাইক দিন, যাতে করে আমাদের উৎসাহ বেড়ে যায়। পেঁপে নিয়মিত খেলে আমাদের শরীরে নানান ধরনের উপকার হয়। তার মধ্যে এটি আমাদের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। পেঁপেতে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে এবং উপকারী ফাইবার বা আঁশ বেশি থাকে বলে যারা ওজন সমস্যায় ভুগছেন তারা পেঁপে খেতে পারেন নিয়মিত। এতে করে খুব দ্রুত আপনার শরীরের ওজন কমতে শুরু করবে। আপনি হয়ে যাবেন স্লিম ও ফিট। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। শরীরে অধিক কোলেস্টেরল বিল্ড আপ করলে হার্ট অ্যাটাক ও হাইপারটেনশনের ঝুঁকি বেড়ে যায়। কোলেস্টেরল নিয়ন্ত্রণে নিয়মিত পেঁপে খেতে পারেন। ফাইবার বা আঁশ, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফলটি শরীরের শিরা উপশিরা হতে উচ্চ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। আপনারা সবাই জানেন, শরীরে যদি কোলেস্টেরলের মাত্রা সঠিক থাকে তবে আপনি কত ধরনের রোগ থেকে মুক্তি থাকতে পারেন। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে পেঁপে। পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং চোখের নানা সমস্যা দূর করে। চোখের লেন্স ও রেটিনা জারণ প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত হলে পেঁপের ভিটামিন এটিকে প্রতিরোধ করে। চোখে ছানি ও বার্ধক্য প্রতিরোধ করে। তাই সকল বয়সের মানুষের জন্য নিয়মিত পেঁপে খাওয়া উচিত। এতে করে কখনো চোখের সমস্যা হওয়ার কথা না।
যে সকল ব্যক্তিরা চশমা পরে থাকে তারা অবশ্যই পেপে খাওয়া শুরু করে দিন। ডায়াবেটিস প্রতিরোধ করে এই পেপে। চিনির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য পেপে একটি আদর্শ ফল। যাদের ডায়াবেটিস নেই তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় পেঁপে রাখা উচিত। পেপে ডায়াবেটিস হওয়া প্রতিরোধ করে। তাই যে সকল ডায়াবেটিক্স রোগীরা ভাবেন যে ডায়েটে কি খাবেন, তারা অবশ্যই পেঁপেকে মানতে পারেন আদর্শ খাবার হিসাবে। এটি আপনার ডায়াবেটিক্সকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। ত্বকের যত্নে পেঁপে অসম্ভব উপকারী। পেঁপে খাওয়া ত্বকের জন্য খুবই উপকারী। পেঁপেতে রয়েছে ভিটামিন এ, ই, সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে। তাছাড়া সামান্য পেঁপের সাথে দুধ ও মধু মিশিয়ে পেস্ট তৈরি করে মুখে মাখলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, ত্বকের অবাঞ্ছিত দাগ দূর হয় এবং তৈলাক্ত ত্বক থেকেও মুক্তি পাওয়া যায়। তাই খাওয়ার পাশাপাশি এটি আপনার ত্বকে ব্যবহার করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। হজম শক্তি বাড়াতে। হজমের গোলমাল একটি ব্যাপক সমস্যা। হজম শক্তি কমে গেলে অম্বল হয়ে যায়, মুখে চোখে ঢেকুর ওঠে, পেট ব্যথা শুরু হয়, কখনো চিনচিনে ব্যথা, কখনো ভয়ঙ্কর ব্যথা হয়, কখনো কোষ্ঠ পরিষ্কার হয় না, আর কখনো পেট খারাপ হয়, শরীর দুর্বল হয়ে পড়ে, শরীরে অবসাদ দেখা দেয়। পেঁপেতে প্রচুর পরিমাণে এনজাইম আছে যা খাবার হজমে সহায়তা করে থাকে। এছাড়াও প্রচুর পানি ও দ্রবণীয় ফাইবার আছে, যার ফলে হজমের সমস্যায় যে সকল মানুষ ভুগে থাকেন তারা নিয়মিত পাকা বা কাঁচা পেঁপে খেতে পারেন। এক্ষেত্রে পেঁপে খুব উপকারী। তাই পেট খারাপের সমস্যা এড়াতে পেঁপে খেতে পারেন কাঁচা অথবা পাকা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও ই আছে। এই ভিটামিনগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের বিভিন্ন সমস্যা দূর করে। এতে উপস্থিত ভিটামিন সি ত্বক, চুল ও মাড়ির জন্য খুবই উপকারী। এছাড়া পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের জন্য উপকারী। তাই শরীরকে সুস্থ রাখতে পেঁপে যেন মিস না হয় খেতে। ক্যান্সার প্রতিরোধে কাজ করে এই পেঁপে। কাঁচা পেঁপে শরীরের জন্য খুব উপকারী। এতে রয়েছে প্রোটিওলাইটিক এনজাইম। এই উপাদানটি প্রোটিন হজম করতে সাহায্য করে, ক্যান্সার নিরাময়েও ভূমিকা রাখে। এজন্য পেঁপের রান্নার পরিবর্তে কাঁচা খাওয়াটাই উত্তম। পেঁপেতে আরও রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট ফ্লাভোনয়েডিক্স, যা দেহে ক্যান্সারের কোষ তৈরিতে বাধা দেয়। Harvard School of Public Health Department এক গবেষণায় দেখা গেছে যে পেঁপের বিটা ক্যারোটিন উপাদান কোলন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করে। তাই ভবিষ্যতে যে কোনো ক্যান্সারের হাত থেকে রক্ষা পেতে অবশ্যই পেঁপে গ্রহণ করুন। শরীর শুকিয়ে গেলে কোনো কারণ নেই অযথা শরীর শুকিয়ে যাচ্ছে, এমন অবস্থায় মুখোমুখি অনেকেই হতে দেখা যায়। বিশেষ করে অল্প বয়সীদের ক্ষেত্রে এই উপসর্গের প্রকোপ বেশি।
শরীরে অবসাদজনিত ক্লান্তি, একটা মনমরা ভাব, পড়াশোনা বা কাজকর্মে অনীহা প্রভৃতি উপসর্গ এর সাথেই আছে। প্রায় এর সাথে জড়িয়ে থাকে কোষ্ঠকাঠিন্য। এক্ষেত্রে পেপে খুবই ভালো কাজ করে। কাঁচা বা পাকা যে অবস্থায় হোক, সকালে ও বিকালে প্রতিদিন কয়েক টুকরো করে খেতে হবে। অন্তত এক মাস নিয়মিত খেতে হবে। উচ্চ রক্তচাপ কমাতে কাঁচা পেঁপে আমাদের দেহের সঠিক রক্ত সরবরাহে কাজ করে। আমাদের দেহে জমে থাকা সোডিয়াম দূর করতে সহায়তা করে, যা হৃৎপিণ্ডের রোগের জন্য দায়ী। বেশিরভাগ 40-45 বছরের পর থেকে মানুষের রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দেয়। হয়তো রক্তচাপ বাড়ে, নয়তো কমে। রক্তচাপ বাড়লে বিভিন্ন উপসর্গ দেখা দেয়। হঠাৎ পড়ে গেলে শরীরের কোনো অংশ অকেজো হওয়ার সম্ভাবনা থাকে। শরীরে অসাড়তা দেখা যায়। উচ্চ রক্তচাপ আক্রান্তরা কাঁচা বা পাকা পেঁপে ব্যবহার করতে পারেন, দুটোই উপকারী। তবে খাবেন কয়েক টুকরো এবং নিয়মিত। কয়েক মাস খেয়ে যেতে হবে। আশা করা যায় নিয়মিত পেঁপে খেলে উচ্চ রক্তচাপের হাত থেকে মুক্তি পাওয়া যাবে। এমনকি এতে করে হৃৎপিণ্ডজনিত যে কোনো সমস্যার সমাধান হয়। কৃমি কমাতে কাজ করে এই পেঁপে। যে কোনো প্রকারের কৃমি হলে পেঁপের আঠা 15 ফোঁটা ও মধু 1 চা চামচ একসঙ্গে মিশিয়ে খেতে হবে। এরপর আধা ঘন্টা পরে উষ্ণ পানি আধ কাপ খেয়ে তারপর 1 চামচ বাখারি চুনের পানি খেতে হবে। এভাবে 2 দিন খেলে কৃমির উপদ্রব কমে যাবে। কৃমি বিনাশের ক্ষেত্রে পেঁপে এটি ফলপ্রদ ঔষধ। তাই নিয়মিত পেঁপের রস পান করলে কৃমি কমবে খুব দ্রুত। হাড় মজবুত করে। পেঁপেতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং কপার রয়েছে। নিয়মিত পেঁপে খাওয়ার ফলে শরীরে ক্যালসিয়াম তৈরি হয়, যা হাড় মজবুত করে। তাছাড়া আর্থাইরাইটিস, অস্টিও আর্থাইরাইটিস দূর করতে সাহায্য করে পেঁপে। তাই নিয়মিত পেঁপে খেলে শরীরের হাড়ের দুর্বলতা দূর হয়। মেয়েদের মাসিকের সমস্যা দূর করে এই পেঁপে। পেঁপে খাওয়ার ফলে আপনার অনিয়মিত মাসিক নিয়মিত হয়ে যাবে। এছাড়াও পেঁপে খেলে মাসিক জনিত সমস্যা দূর হবে। মাসিক হওয়ার পর মেয়েদের শরীর থেকে যে ধরনের পুষ্টিগুণ ক্ষয় হয় তা পূরণ করতেও কাজ করে এই পেঁপে। সুতরাং যাদের মাসিকের সমস্যা আছে তারা নিয়মিত পেঁপে খেতে পারেন। সারাদিন ক্লান্তি এক নিমিষে দূর করে দিতে পারে এক প্লেট পেঁপে। এতে থাকা ভিটামিন সি স্ট্রেস হ্রাস করে। ইউনিভার্সিটি অফ আলাবামা এর মতে প্রতিদিন 200 মিলিগ্রাম ভিটামিন সি আমাদের পেপে পাতায় থাকা পাপাইন নামক উপাদান গর্ভের সন্তানের জন্য বিষাক্ত হতে পারে। সন্তান বুকের দুধ খাওয়ানোর বয়সে মায়ের পেপে খাওয়া ক্ষতিকর কিনা তা নিশ্চিত নয়, তবে সাবধানের মার নেই। তাই গর্ভাবস্থায় এবং সন্তান জন্মের কয়েক মাস পর্যন্ত পেপে এড়িয়ে চলা উচিত। তো আজকের এই ভিডিওটি নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লেগেছে। আপনাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের এই ভিডিওগুলো তৈরি করা, তাই একটি লাইক দিয়ে বাড়িয়ে দিতে পারেন উৎসাহ।
করে আমাদের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা স্বাস্থ্য সচেতন, যারা নিজেকে ও পরিবারকে সুস্থ রাখতে চান, তারা সব সময় আমাদের সাথেই থাকুন। আমরা ভবিষ্যতে আপনাদের জন্য স্বাস্থ্য সম্পর্কিত আরো অনেক তথ্যবহুল ভিডিও প্রকাশ করে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন অবশ্যই, কারণ আপনাদের এক একটি লাইক আমাদের পরবর্তী ভিডিওকে আরো ভালো, আরো তথ্যবহুল করে তুলতে সহায়তা করে। তাই এখনই লাইক করুন। আজকের মতো এইটুকুই। দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য টিপসের সাথে পরবর্তী ভিডিওতে। স্বাস্থ্যের যত্ন নিন, সুস্থ থাকুন।